ওটা দিলেই হবে না, খালি এটা মাথার কানত দাও, ওর দিছে কানত দাও, কানত দেওয়া লাগবে।
দিছি।
আপনারা দেখতে পাচ্ছেন আমার ভাস্তির আপনার হলো ই মানে কি বলবো শুটিং চলছে এবং সে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও করতে পারে। আমার ভাস্তি কিন্তু অসাধারণ ভিডিও করতে পারে। আপনারা জানেন আমার ভাস্তির সম্পর্কে, ওর নাম হচ্ছে খুশি। ওর নামে একজন সেলিব্রিটি হয়েছে, আসলে ওকে ধোকা দিয়েছে, নাম বেছে ওর নামটা বিক্রি করে বেচারারা সেলিব্রিটি হওয়ার চেষ্টা করছে। ও অসাধারণ একটা মেয়ে, সুন্দর একটা সুন্দর সুন্দর ভিডিও বানায়, আপনারা ওকে সাপোর্ট করবেন। ও আমার ভাস্তি, আমরা চাচা ভাস্তি একসঙ্গে ভিডিও করব। অবশ্যই নেক্সট ভিডিওতে আমাদের দুজনকেই দেখতে পাবেন।
বাসা উতলায়া পড়ে
তো কাইন্ডলি একটা কথা বলি, আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন আমি আপনাদেরকে দেখাই বিষয়গুলো, আসলে না দেখালে তো বুঝবেন না।
ভাবে সাথে তোমার
আমি কিন্তু পর্দার আড়ালে ছিলাম। আমি আপনাদের
তোর রক্তে মিশা গেছে মিথ্যা বলার স্বভাব, কোন দেশেতে ছাইরা।
দৃষ্টিতে আমার ভাস্তিকে সুন্দর একটা, এই তুমি এমন হয়েছো কে, সব সময় শুধু গান আর গান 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 গাইতে ভালো লাগে?
আসলে জীবনে অনেক বড় একটা দুঃখ ছিল তো এই জন্য আর কি।
আচ্ছা, তোমার জীবনের দুঃখ কি মা, বলো তো একটু শুনি।
আমি একটা ছেলেকে অনেক ভালোবাসতাম, তো ছেলেটা আমাকে ধোকা দিছে, যার কারণে আজকে এই পরিস্থিতি আজকে হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক বুঝতে পারতেছেন, ও এক ও একটা ছেলেকে ভীষণ ভালোবাসতো, সেই ছেলেটা তাকে ধোকা দিয়েছে এবং সেই ধোকা খেয়ে সেই ছোট্ট বাচ্চাটা আজকে দেখো, আজকে ও কিন্তু সেই ভালোবাসার ছেলেকে না পেয়ে পাগলের মতো প্রায় পাগল হয়ে গেছে। সেখানে তার মুখে একটু সাধারণত কথা শুনবো, সে কেন কিভাবে তাকে ধোকা দিয়ে চলে গেল, একটু প্লিজ আমাদেরকে বলবেন আমার দর্শককে। আচ্ছা, কে কোথা মানে কেমন ভালোবাসতা, সে কি তোমাকে আজও অবধি ভালোবাসে?
সে তো বলেছিল মাথায় হাত রেখে সে কখনো ছেড়ে যাবে না, কিন্তু আমি তো তার কথাটা বিশ্বাস করছিলাম যে ও আমাকে কখনো ছেড়ে যাবে না, এই বিশ্বাসটা আমার মনে রাখছিলাম।
হুম হুম।
সো এখন ও আমাকে ছেড়ে গেছে, জানতে পারছি তার বউ বাচ্চা আছে, তো আর কিছু বলার নাই, এই জন্য আর কি। মুখে
দর্শক আপনারা জানেন যে আসলে একটা মেয়ের মিথ্যা ভালোবাসা, মানে মেয়েকে সান্ত্বনা দিয়ে তাকে কিভাবে ভালোবাসতে হবে। আচ্ছা, এখন যদি কোনো কেউ তোমাকে পছন্দ করে, এই এখন থেকে আজ থেকে শুরু করলো, তোমাকে কেউ পছন্দ করলো, তাহলে তুমি কি তাদেরকে অ্যাকসেপ্ট করে নিবা, না ছেলে মানুষের উদ্দেশ্যে কিছু বলবা, বা এই সমাজে এই পৃথিবীতে প্রেম ভালোবাসা নিয়ে কিছু বলো একটু, আমার দর্শকেরা জানতে চাচ্ছে।
না, আমি আসলে আর কোনো ছেলেকে আমার লাইফে নিয়ে আসবো না। সো ভাবছি নিজের লাইফে নিজের মতো করে সাজাবো, কারণ আজকাল ছেলেদের বিশ্বাস করতে নেই, তারা মাথায় রাখে একজনকে কে আর মনে ঠাঁই দেয় আরেকজনকে কে। এই জন্য ছেলেদের বিষয় নিয়ে আর কিছু বলতে চাই না। আহ, ছেলেরা মেয়েদেরকে সবসময় কষ্ট দিয়েই চলে, কখনো আর কি মন থেকে ভালোবাসে না।
আচ্ছা, বারবার যে তুমি ছেলেকেই বলতেছো ছেলেদের দোষ, আমি কিন্তু একটা ছেলে, তুমি তো বুঝতে পারতেছো আমি কিন্তু তোমার চাচা। তো এক্ষেত্রে আমি তোমাকে একটা কথা বলি।
জি।
তো দর্শক আপনাদেরকে আরেকটু বিষয়টা জানাই। আচ্ছা, আমি তো তোমার চাচা, তাই না? তা আমাকে উদ্দেশ্য করে কিন্তু তুমি অনেকগুলো কটাক্ষ করে কথা বলছো।
জি।
আচ্ছা, আমি বুঝছি তোমার কষ্টটা বুঝছি।
না। না, না।
তো সব ছেলে কিন্তু পৃথিবীতে সমান না, এবং তোমরা অনেক ছোট।
জি।
তুমি তোমার বয়সে যারা যেগুলো মেয়ে আছে তাদেরকে, তাদের উদ্দেশ্যে কিছু বলবা কি?
জি, আমার মতো তো অনেকে এইভাবে ধোকা খাইছে, তো এখন না জানি তাদের আরো কত পরিস্থিতিটা খারাপ যাচ্ছে, কিন্তু অনেকে ভাবছে যে আরো অন্য একটা ছেলেকে বিয়ে করে তাদেরকে দেখিয়ে দিবে, বা অনেকে ভাবছে যে না, আমার লাইফে আর কখনো ছেলে আনবো না। সো এখন আর এই বিষয় নিয়ে আর কি বলবো, কারণ আমরা মেয়েরা তো মেয়ে ছেলেদেরকে মন থেকে ভালোবাসি, কিন্তু ছেলেরা তো কখনো মন থেকে ভালোবাসে না, ওদের শুধু মেয়েদের প্রতি অন্য ধরনের একটা আকর্ষণ থাকে। আহ
তো যাই হোক, একটা দর্শক কমেন্ট করেছে, আমি কমেন্টটা পড়তে চাই। আহ খুশি খুশি তোমার জীবনের লাইফটা সুন্দর, এখনো কিন্তু সামনের দিকে অসাধারণ একটা লাইফ পড়ে আছে। এই লাইফটাকে তুমি কিভাবে সাজাইবা?
জি, আমি নিজের পায়ে দাঁড় হতে চাই। আহ, আমার নিজের পায়ে দাঁড় হয়ে টাকা ইনকাম করে আহ, আমি চাই যে সবাইকে যদি আমি পারি তো ধনী ইয়া গরিব মানুষকে উপকার করব, আর যদি না পারি তাহলে তো আর কিছু না।
হুম দর্শক আপনারা জানেন ওর কিন্তু মনটা বিশাল বড়। সে ছোট্ট গরিব মানুষ, বা ওর ওর বাবা একটা অসহায়। আপনারা আমার ভিডিওতে আপনারা পাবেন, ওর বাবা কিন্তু অ্যাক্সিডেন্ট করে সর্বস্ব হারিয়ে আজ নিঃস্ব। ওর বাবার দুই দুটা পা পঙ্গু, ওর বাবা সচ্ছল ছিল। প্রিয় দর্শক, সেই অসহায় বাবার মেয়ে কেউ কি আছেন যে অসহায় বাবার মেয়েকে সাহায্য করবেন? এবং সাহায্য টাকা দিয়ে না, তার ভিডিওতে তার ভিডিওগুলো, তার কথাগুলো শেয়ার করে দিবেন, তার অনুভব, তার কথা, কষ্টগুলো। প্লিজ আপনাদেরকে আমার ভিডিও আছে ওর বাবা হাসু, তাকে নিয়ে একটা প্রতিবেদন করছিলাম, একটা ভিডিও বানাইছিলাম। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারণ ওর বাবার দুইটা রাজকন্যা আছে। ওর বাবা কিন্তু একটা রাজা, তার দুইটা রাজকন্যা আছে। সেই রাজকন্যা দুইটা আজকে সেই খুশি, এই হচ্ছে খুশি, আর একজনের নাম হাসি। তো দর্শক, আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু আমার ভিডিও একটা ছেড়ে দেওয়া আছে, ওর বাবা অ্যাক্সিডেন্ট করেছে, সাহায্য তুলেছি, এবং আপনারা ওর পাশে এবং ওর বাবার পাশে। আচ্ছা, তোমার বাবাকে কি নিয়ে কোনো স্বপ্ন আছে? মানুষের কাছে দোয়া বা মানুষের কাছ থেকে সাহায্য বা ভালোবাসা, তোমার প্রতি তাদের ভালোবাসা কি রকম চাও তুমি?
জি। জি, আমি আমার বাবার জন্য সবার কাছে দোয়া চাই। আর আমাকে সবাই দোয়া করবেন আমি যেন মানুষের মতো মানুষ হয়ে বড় হতে পারি, আর কখনো যেন অহংকার পথে না যাই। আর
আচ্ছা, তোমার বাবাকে কি দর্শক যদি দেখতে চায় তোমার বাবা কে অবস্থায় আছে, কেমন আছে, তুমি দেখাইতে পারবা?
জি পারবো।
তোমার বাবার আর্তনাদ, তোমার বাবার কষ্ট, তোমার বাবার যে সর্বস্ব হারিয়ে আজ ঢাকা শহরে পঙ্গুত্ব অবস্থান করতেছে, তোমার বাবার জন্য কেউ কি এগিয়ে আসুক এটা তুমি চাও না?
জি চাই।
তো তোমার বাবা, আমি হ্যাঁ দর্শক আমি একটা কথা বলে রাখতে চাই, ওর বাবা, ওর বাবার নাম হাসু। ইতিমধ্যে কয়েকটা ভিডিও আমি ছেড়েছি। ওর বাবা কিন্তু একটা সচ্ছল ব্যক্তি ছিল, খুবই ভালো একটা ব্যক্তি ছিল। তো ওর বাবা কিন্তু অ্যাক্সিডেন্ট করে সর্বোচ্চ হারিয়ে ফেলেছে। তো আমি আপনাদের উদ্দেশ্য করে বলবো যে ওর বাবার জন্য এই মেয়েটা অনলাইন জগতে এবং সোশ্যাল মিডিয়ায় প্রবেশ করার চিন্তা ভাবনা নিয়েছে। ও ভালো নৃত্য জানে, ও ভালো গাইতে জানে, ও সব কিছুই জানে। আমার খুব কষ্ট হয় ওদের জন্য, ওদের পরিবারটা কিভাবে চলবে। একটা মা, সেও দশ হাজার টাকা বেতন পায়, একটা রুম ভাড়া পঁয়ত্রিশশো চার হাজার টাকা, ওর খাওয়া। সেই ক্ষেত্রে আসলে আপনারা আপনারাই পারেন এই মেয়েটাকে এবং এই মেয়ের বাবাকে দয়া করে সাহায্য করবেন। এই ভিডিওতে হয়তো ওর বাবাকে পাবেন না, নেক্সট ভিডিওতে ওর বাবাকে পাবেন। ইতিমধ্যে আমি কিন্তু ভিডিও ছেড়ে দিয়েছি ওর বাবার। তো মেয়েটা কিন্তু অনেক কষ্টে বড় হয়েছে, অনেক দুঃখ নিয়ে বড় হয়েছে। এই যে হাসিটা দেখতে পাচ্ছেন, এই হাসিটা কিন্তু ভিতরে মনের না, একা একা নীরবে কেঁদে ফেলে। ওকে বলতে পারে না, কাকে বলবে, কে শুনবে তাদের কথা। জীবনে অনেক ভুল করেছে। দয়া করে প্লিজ এই মেয়েটা এবং এই মেয়েটা তার বাবার সংসার হাল ধরেছে এই বয়সে, এই বয়সে তার মার বাবার সংসারে হাল ধরেছে। কিন্তু অবশ্যই আপনারা এই মেয়েটাকে চিনে রাখবেন, যেখানেই যা এর ভিডিও পাবেন সেখানেই আপনারা শেয়ার, কপি লিঙ্ক বা একটু টাকা পয়সা লাগবে না, শুধু দেখলেই হবে। আমি ওর বাবাকেও আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে ওর বাবাকেও হাজির করাবো আপনাদের সামনে হাজির করাবো। তো কষ্ট পাই যখন দুর্ভোগ চলে যায়, পাশে কেউ থাকে না, যদি অর্থ না থাকে তার জীবন কিন্তু ধ্বংসের পথে। সে কখনো কোনোদিন সচ্ছলভাবে চলাফেরা করতে পারবে কি না আমার জানা নেই। তো আপনারা প্লিজ এরপরে ভিডিওটা আপনি অবশ্যই শেয়ার করবেন। এরপরে এই মেয়েটার বাবাকে আপনাদের সামনে হাজির করাবো। আজ বাবার জন্য দোয়া চাওয়ার জন্য আমার লাইভে এসেছে, আমাকে বলছে, আঙ্কেল আমার জীবনটা সর্ব মানে জীবনটা শেষ, ধ্বংসের পথে, আমি কি করব? আমি বলছি ধৈর্য ধরো, আল্লাহ আছে, ধৈর্যের গুণ আছে। তো প্রিয় দর্শক, এই মেয়েটার নাম হাস খুশি। এই মেয়েটা অসাধারণ প্রতিভা তার মধ্যে আছে, যে প্রতিভা আছে আসলে আমাদের মাঝেও নাই। দয়া করে এই মেয়ের পরিবারের দিকে, পরিবারের পাশে দাঁড়াবেন। নেক্সট ভিডিওতে ও মেয়ে আরও ভিডিও করবে, অনেক অভিনয় করবে। আমাদের চাচা ভাস্তির একটা চাচা ভাস্তির একটা চ্যানেল থাকবে, সেই চ্যানেলে ও থাকবে ইনশাল্লাহ, প্রতিনিয়ত থাকবে এবং অনেক প্রতিভা আছে, অনেক কথা বলে বলতে পারে, আপনাদের অনেক আনন্দ দেবে। এবং এটা শুধু এই যে সোশ্যাল মিডিয়াতে আসার উদ্দেশ্য এবং পিছনের গল্প আছে, কেউ খারাপ ভেবে নেবেন না, কারণ ও বাবার জন্য, ওর বাবার জন্য ও সোশ্যাল মিডিয়াতে এসেছে, ও কিন্তু সোশ্যাল মিডিয়াতে আসতে চায়নি। আমি বলেছি, দেখো মা, এই পৃথিবীতে কেউ যদি তোমাকে দশ টাকা না দেয়, মহান আল্লাহ তাআলা সাহায্য করবে। নোংরামি না, ভদ্রভাবে প্রতিনিয়ত সুন্দর সুন্দর ভিডিও ছাড়বো, তাহলে তোমাকে দর্শক ভালোবাসবে, তোমার ভিডিও দেখবে এবং দেখার পরে পরেই তুমি কিন্তু একদিন সফল হবা এবং তোমার বাবাকে এক মুঠো ডাল, এক মুঠো ভাত খাওয়াইতে পারবা। তোমার বাবা তোমাদেরকে অনেক কষ্ট করে বড় করেছে, আপনারা জানেন ওদের কষ্ট কাহিনী, কষ্ট যন্ত্রণা কিরকম যাচ্ছে সেটা আমি জানি। এই যে কোমল কোমলমতি চেহারা, মুখ, কিভাবে কিভাবে পারে যে আসলে এইটুকু বাচ্চা তার ফ্যামিলিকে, তার পরিবারকে মাথায় মাথায় তুলে নিয়েছে, তার কর্ম, তার আসলে সে চাকরি পায়নি, বেকার, সে তার ফ্যামিলিকে নিজে চালানোর কথা দিয়েছে। তো দর্শক আপনারা প্লিজ ওর বাবার জন্য, এই মেয়েটা তার বাবার জন্য অনলাইন জগতে এসেছে, এই মেয়েটা তার বাবার জন্য অনলাইন জগতে এসেছে, এই মেয়েটাকে সাপোর্ট অবশ্যই করবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এইটুকু মেয়ে, হয়তো চোদ্দ বছর বারো বছর হবে বয়স। তো এ দেখেন ওর মনে কত কষ্ট লুকিয়ে আছে। আজ বাবা বাবার কাছ থেকে যে একটা দশটা টাকা নেবে, যে আব্বু আমাকে দশটা টাকা দাও, ওকে কিন্তু দেবার মতো ওর চাচা বাবা ভাই কেউ নেই। ওর বাবা পঙ্গু, ওর মা একটা চাকরি করে দশ হাজার টাকা, কোনো মতে দিন যায় দিন আসে। ওর বাবা অনেক অসহায় একটা মানুষ, খুবই ভালো মানুষ ছিল। অটো দুর্ঘটনা অ্যাক্সিডেন্টে আজকে আজকে নিঃস্ব ওদের ফ্যামিলিটা ধ্বংস হয়ে গেছে। দয়া করে দয়া করে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং ওর প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন। জাস্ট আমার ভিডিওতে না, আমার আইডিতে না, যদি ও যে কোনো আইডিতে যাক, ওর ভিডিও অবশ্যই আপনারা দেখবেন এবং দেখে ওকে সাপোর্ট করবেন। এই মেয়েটা এই মেয়েটা সেই ছোট্ট থেকে ছোট্ট থেকে আমরা দেখেছি আমাদের সামনে বড় হয়েছে এবং কখনো তার মুখে সবসময় হাসি ছিল, কষ্ট ছিল না। কিন্তু আজ খুবই কষ্টের মাঝে সে কিন্তু অনলাইন জগৎ এবং সোশ্যাল মিডিয়াতে এসেছে। দর্শকের উদ্দেশ্যে কিছু বলো, তোমার চাওয়া পাওয়া এবং তুমি কি চাও দর্শকের কাছ থেকে?
আমি দর্শকের কাছ থেকে শুধু আমি শুধু দর্শকের কাছ থেকে শুধু ভালোবাসাটাই চাই, আর কিছু চাই না।
ধরো এটা বলো, তুমি দর্শকের কাছে বলো। আমি
আমি ওনাদের কাছে শুধু একটু ভালোবাসা চাই, আর ওনাদের কাছ থেকে একটু শুধু দোয়া চাই, আর কিছু চাই না। আমার চাওয়া পাওয়া বলতে কিছু নেই, শুধু ওনাদের ভালোবাসাটা পেলেই হবে আর দোয়াটা করলেই হবে আমাকে।
আর কিছু চাওয়ার?
না।
কেউ যদি তোমাকে তোমার বাবার জন্য, তোমার বাবার ভিডিও দেখার পর তোমাকে সাহায্য করতে চায়, খুশি আমি তোমাকে সাহায্য করব, তখন কি করবা?
জি, তাকে
আসলে সে ছোট, অনেক ছোট, তার বুদ্ধি এখনো খুবই কম। হুম, পরে তার বুদ্ধি অনেক কম, একেবারে একেবারে কোমলমতি একটা মেয়ে। আপনারা জানেন না যে এর এর বয়সে যারা আছে তারা কিন্তু খেলে হেসে খেলে ঘুরে বেড়াচ্ছে, মাথায় কিন্তু কোনো চাপ নেই। এই মেয়েটাকে যদি আপনারা সাহায্য না করেন, হয়তো এই মেয়েটা কোনো বাজে কাজে চলে যেতে পারে। প্লিজ আপনারা এই মেয়েটার প্রত্যেকটা গান, প্রত্যেকটা নৃত্য, প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা নাটক, প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন এবং শেয়ার করে দেবেন। আপনারা টাকা দিবেন না, আপনারা দেখলে, ভিডিও দেখলেই ওর জন্য প্লাস পয়েন্ট। ওর বাবার জন্য যুদ্ধ শুরু করে দিয়েছে। এইটা কখনো শুনেছেন যে বাবার জন্য যুদ্ধ? এর একটা যে সাহায্য করবে তার বাবাকে, পাশে থেকে কেউ দুই টাকা দান করবে, সেই ব্যক্তিটা নেই। এই বাংলাদেশে এরকম মানুষ নেই। কেননা যে এই মেয়েটা আজ যদি ছেলে হইতো আপনাদের কাছ থেকে কিন্তু কোনো আবদার করতো না। এই মেয়েটা মেয়ে, পারবে না কোনো কাজ করতে, এই বয়সে পারবে না কোথাও চাকরি তার হবে হবে এরকম চাকরি হবে আমার মনে হয় না। আল্লাহর হস্তে এই মেয়েটা খুব সুন্দর সুন্দর ভিডিও করতে পারে। আপনারা ভিডিওর মাধ্যমে সাহায্য করবেন, ওর ভিডিওগুলো শেয়ার করবেন এবং ওকে অবশ্যই সাপোর্ট করবেন। কারণ এ যুদ্ধ করতেছে এর বাবাকে বাঁচানোর জন্য, এর বাবাকে বাঁচানোর জন্য এ যুদ্ধ করতেছে। আপনারা জানেন না, যাদের মাথার উপরে যাদের মাথার উপরে বাবা নেই, এই পৃথিবীতে তাদের স্থান কোথাও নেই। কেউ তাকে সম্মান দেবে না, করবে না। বাবা এমন একটা পাওয়ার, স্পেশাল পাওয়ার। ওর বাবা থেকেও না থাকা, আজ বাবাটা থেকেও না থাকা। ওর বাবা খুবই সুন্দর একটা মানুষ ছিল, আমার ভিডিওতে আছে। আমি একটা ভিডিও ছাড়ছিলাম, কারেন্টের তার ঠিক করার সময় ওর বাবা পিছন থেকে এসে টিনে বাড়ি দিয়েছিল, আমি পড়ে গিয়েছিলাম। ঠিক টিকটকে আছে, ফেসবুকে আছে, এই ভিডিওটা দেখবেন, ওর বাবাকে চিনবেন। এবং ওর বাবার ভিডিও আপনি আমি আগামীকাল আপনাদেরকে ওর বাবার অবস্থা সম্পর্কে, ওর বাবার পরিণতি সম্পর্কে, ওর বাবার কষ্ট সম্পর্কে, ওর বাবার ভিডিও আপনাদের মাঝে হাজির করাবো এবং সরাসরি ওর বাবার সাথে কথা বলবো। কি কালকে তোমার আব্বুর কাছে নিয়ে যাবো না?
জি, নিয়ে যাব।
নিয়ে যাবা তো?
জি, নিয়ে যাব।
কোথায় আছে তোমার আব্বু?
এখন বাসায় আছে।
হাঁটতে পারে?
জি না।
চলতে পারে না? ধরে নিয়ে যাইতে হয়?
ধরেও নিয়ে যাইতে হয় না, ও সব সময় মাটিতেই শুয়ে থাকে, মানে বিছানার উপরেই সব সময়, ওখানেই সব কিছু করতে হয়।
বাথরুম, পায়খানা এগুলো
ওখানেই বিছানাই করতে হবে, ওঠার মতো বসার মতো কোনো সামর্থ্য নেই।
ঠিক। ওর আব্বু উঠতেও পারে না, হাঁটতেও পারে না, সারাদিন শুয়ে থাকে। এই যে এই যে প্রস্রাব পায়খানা, এই যে খাওয়ানো, গোসল করা, এগুলো কি করে দেয়?
জি, আমি তো দিনে থাকি, তাই আমি দিনে করে দেই, আর রাত্রে মা আসলে মা করে দেয়।
তোমার মা বেতন কত পায়?
দশ হাজার।
তোমার মা কি বুয়া?
জি।
ও একটা বুয়া, ওর আম্মু অনেক গরিব, আমরা অনেক গরিব। আমার ভাইয়ের মেয়ে, তারা আমার বাসায় এবং পেয়ারা বাগান গাজীপুরেই থাকে। সে দীর্ঘ বিশটা বছর, চোদ্দ বছর ধরে তারা ঢাকায় আছে। এই সমাজে ভালো মানুষের কোনো মূল্য নেই। তো যাই হোক, আপনাদেরকে আমি ওর বাবার ভিডিও এবং প্লাস ওর ও ও থাকবে, ওকে সাহায্য করবেন, ওর বাবার জন্য দোয়া করবেন। শুধু টাকার অভাবে ওর বাবা কিন্তু আজকে পঙ্গু, শুধু টাকার অভাবে ওর বাবা কিন্তু আজ পঙ্গু। আপনারা জানেন যে টাকা ছেলে মানুষের স্পেশাল পাওয়ার। টাকা আছে তো পৃথিবীতে মূল্য আছে, টাকা নেই তো তোমার কোনো মূল্য নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি এই ভিডিওটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল এবং ওর বাবার জন্য দোয়া করবেন। ওর বাবাকে আমি কালকে একই সময়ে লাইভে আসব, ওর বাবাকে দেখাবো ওর বাবার পরিস্থিতি। ওর মুখে কিন্তু একটু হাসি নেই। আপনারা ভালো করে দেখেন, এই মেয়েটা, এই মেয়েটার মুখে কোনো হাসি আছে? দেখেন চিন্তার ভাঁজ পড়ে গেছে। মানুষ বলেছিল যে এতিম মানুষের মাথায় হাত দিলে নাকি আল্লাহ ভালোবাসে, অসহায় গরিব মানুষের মাথায় হাত দিলে নাকি আল্লাহ তাআলা তাদেরকে সম্মান করে, ভালোবাসে। তো প্লিজ আপনারা এই অসহায় এতিম দুঃখী মায়ের, দুঃখী বাবার, অসহায় বাবার মেয়েকে একটু হলেও সাপোর্ট করবেন, প্লিজ দয়া করবেন। মহান আল্লাহ তাআলা আপনাদেরকে ভালোবাসুক, সুস্থ রাখুক, সেই দোয়া করে আজকের ভিডিও এখানেই সমাপ্তি ঘোষণা করলাম। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই এই টাইমে ফেসবুক লাইভে আপনাদের সামনে হাজির হব। আমি খুশ কিনা, আমি তোমার নাম কি?
মোসাম্মদ খুশি আক্তার।
মোসাম্মদ খুশি আক্তার এবং ওর বাবারকে নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এক ভাই এসেছে, মুশফিকুর রহমান। জি আসসালামু আলাইকুম মুশফিকুর ভাই। কিছু আমার আজকের এই যে টাইমটা দিলাম, আজ আগামীকাল আপনারা ফলো দিবেন, শেয়ার করবেন। আগামীকাল এই টাইমে আমরা চাচা ভাস্তি আপনাদের সামনে হাজির হব। কালকে শুধু বেদনাময় ভিডিও নিয়ে আসব ওর বাবার।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।